ভূমিকম্প আমার উল্টায় ফেলাইছে, সব চাপ দিয়ে আমার বাড়ি ঘর দোতলা উল্টায় দিছে, থরথরে কাইপে পড়ে গেছি।
দেখি যে মানে প্রচণ্ড আকারে নড়তেছে, তবে তারপরে বাইরে দৌড়াই গেছে। বাইরে বেরোনোর পরে দেখি যে বিল্ডিংও কাঁপতেছে তখন পর্যন্ত, মানে এমন একটা অবস্থা। আমার গার ভিতরে এখনো কাঁপতেছে। না, এইভাবে এতটা আমি কখনো দেখি না, এই প্রথম।
আমি হচ্ছে একজন সংবাদকর্মী, সকালবেলায় সংবাদের কাজে বের হয়েছি, তো বাসা থেকে নাস্তা করে আসি নাই। তো এখানে যে গাজীপুরের মণিপুর এলাকায় এখানে এসে একটা ছোট দোকানে নাস্তা করতেছিলাম, রুটি কলা খাচ্ছিলাম। তো হঠাৎ করে দেখি হচ্ছে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। এই একেবারে নিচতলায় যে বসেছিলাম এখানে, মানে একটা বিল্ডিংয়ের নিচে, একটা বড় বাড়ির নিচে এখানে হচ্ছে দোকান, এখানে বসেছিলাম। হঠাৎ করে কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। তো আমি হচ্ছে নাস্তা খাওয়া রেখে একদম দৌড় দিয়ে রাস্তায় বের হয়ে গেছি এবং আমার সাথে আরও যারা লোকজন ছিল সবাই দৌড় দিয়ে হচ্ছে রাস্তায় বের হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা। আমি হচ্ছে ইতিপূর্বে বাংলাদেশে অনেক সময় ভূমিকম্প হয়েছে, কিন্তু এরকম ভূমিকম্প টের কখনো পাইনি। এটাই মনে হলো যে আমার জীবনে আমি প্রথম এরকম একটা ভূমিকম্পের সাক্ষী হলাম, যেটা একদম চারদিক কেঁপে উঠলো, এই ধরনের একটা অনুভূতি মনে হয়েছে আর কি।